আসসালামু আলাইকুম dear students, Weak Students' English চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নাও এবং বেল বাটনে ক্লিক করে নাও। আমি আজকের পর্বে একটি Translation নিয়ে আলোচনা করব। দেখো সেটি, আমি শুধু বেগুনই না পেঁয়াজুও খেতে পছন্দ করি। অর্থাৎ শুধু বেগুনি খাই না, পেঁয়াজুও খাই। এখানে বোঝানো হচ্ছে এটাই না শুধু, আরও একটি আছে। কি বোঝানো হচ্ছে? এটাই না শুধু, আরও আছে। এ দ্বারা বোঝানো শুধু বেগুনই না, পেঁয়াজুও। আমরা এখন এগুলোকে যদি ছোট ছোট করে ভাগ করে নেই, তাহলে দেখো প্রথমে আমরা নেই শুধু বেগুনই না, শুধু বেগুনই না, এটার ইংরেজি কি হয়? দেখো শুধু এটাই না, আমরা এখানে not only use করতে পারি। Not only, বেগুনির ইংরেজি তো ব্রিঞ্জাল কাটলেটস, ব্রিঞ্জাল কাটলেট বা এগপ্ল্যান্ট কাটলেট যেটাই বলো, এর আগে not only যুক্ত হলো, শুধু বেগুনি না, not only brinjal cutlets. এবার যদি বলি পেঁয়াজুও, পেঁয়াজুও, তাহলে এটার জন্য আমরা ইংরেজি পাই, এখানে বাট অলসো আমরা লিখব, কারণ not only but also আমরা ব্যবহার করবো এখানে। Onion chops, but also onion chops. এবার যদি দেখি খেতে পছন্দ করি, তাহলে আসে like to eat, like to eat. এখন রয়ে গেল আমি, এটার ইংরেজি তো জানো, তাই আমি এখানে লিখলাম না আই. তাহলে দেখো শুধু বেগুনি না, not only brinjal cutlets, পেঁয়াজুও, but also onion chops. খেতে পছন্দ করি, লাইক টু ইট। তাহলে এই সবগুলো ওয়ার্ডকে যদি আমরা একত্রে করে সাজাই, প্রথমে কি আসে? সাবজেক্ট আসে। এখানে সাবজেক্ট হচ্ছে আমি, এটির ইংরেজি হবে আই. এবার তারপরে কি লাগবে? ভার্ব লাগবে। দেখো verb, like to eat, like খেতে, টু ইট।
অর্থাৎ লাইক পছন্দ করা, টু ইট খেতে, লাইক টু ইট খেতে পছন্দ করি। Not only brinjal cutlets but also onion chops. আমি আবার বলছি, দেখো আমির ইংরেজি আসলো আই, এবার আসবে তোমার ভার্ব। ভার্ব কিন্তু বাংলায় কিন্তু সাবজেক্টের সাথে সাথেই থাকে না, অন্যান্য ওয়ার্ড থাকে। কিন্তু আমরা যখন ইংরেজি করব তখন শুরুতে নিতে হবে সাবজেক্ট I, আর খেতে পছন্দ করি, পছন্দ করে ইংরেজি লাইক, আর খেতে এটি ইনফিনিটিভ হবে টু ইট। এবার শুধু বেগুনি না, not only brinjal cutlets পেঁয়াজও but also onion chops. তাহলে দেখলে কত সহজে ওয়ার্ড জানা থাকলে Translation করা যায়। আমি তাহলে আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।